মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা ফুল ফুটেছে, একদম দেখলে কিন্তু চোখ জুড়িয়ে যায়। সকালে নাস্তায় খেয়েছি আটার রুটি আর সেই সাথে ছিল ভাজি। তো নাস্তা খাওয়ার পরে তো সাথে চা খেয়েছি, সব কিছু শেয়ার করব এবং সেই সাথে দুপুরে কি কি রান্না করেছি ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এখানে আমি আটা রুটি ভাজি করে নিচ্ছি। বাসায় খালায় আসার আগে আমি এগুলো রেডি করে নিয়েছি, কারণ সব সময় আমার কিন্তু রুটিটা খাওয়া হয় না। তো ইচ্ছা হয়েছে যে আজকে ভাজি দিয়ে রুটি দিয়ে খাবো, যেহেতু এটা অনেক ঝামেলার কাজ, তো এই কারণেই কিন্তু মূলত খাওয়া হয় না। আর কেউ যদি বানিয়ে দেয় তাহলে তো কোনো কথাই নেই, তাহলে ঠিকই খাওয়া হয়। তো যাই হোক, অনেক ইচ্ছা হয়েছে, তারপরে ভাবলাম যে না খেয়েই ফেলি। আটা রুটি তো খেতে ভীষণ মজাদার, আর এটা হচ্ছে ব্রাউন লাল আটা। যারা খায় তারা অবশ্য জানে যে এটা কতটা মজাদার একটা রুটি। আর সেই সাথে আলু আর পটল কেটে নিয়েছি ভাজি করার জন্য। তো ভাজি দিয়ে রুটি খেতে বেশ ভালোই লাগে, চা দিয়ে খেলে দেখা যায় বা ডিম দিয়ে খেলে হয়তো একটা বা দুই একটার বেশি খাওয়া যায় না, কিন্তু ভাজি দিয়ে যদি খাওয়া হয় তাহলে কিন্তু বেশ কয়েকটা রুটি খাওয়া যায়। তো আমি প্রায় দুই থেকে তিনটা, সম্ভবত তিনটার মতোই খেয়েছি। তো যাই হোক, নিজের বানাতে ইচ্ছা হয়েছে তো বানিয়েছি, বানিয়ে আবার নিজের মতো করেই নিজে খেয়েছি। ছেলেকেও খেতে দিয়েছি। বাসায় পরে যখন কাজের খালা এসে দেখে যে আমার রুটি ভাজি করা শেষ, তো সে তাকেও খেতে দিয়েছি। তো সে ভাবলো, মানে যে সে আর কি বলল যে আজ এত তাড়াতাড়ি সব কিছু হয়ে গিয়েছে। তো যাই হোক, আমি বললাম যে না, খেতে ইচ্ছে হয়েছে এই জন্য আগে আগে তৈরি করে নিয়েছি। তো কালকে থেকে রোজা রাখবো, তো এই কারণে আর কি আর রুটি তৈরি করে খাওয়ার ইচ্ছা জাগলো, তাই আর কি খেলাম এ আর কি। তো তাকেও খেতে দিয়েছি। এরপরে আমরা প্রতিদিনই দুজনে একসাথে চা খাওয়া হয়, তো আসলে সেই ভিডিওটুকু রাখা হয়নি। তো যাই হোক, এরপরে এভাবে রুটি ভাজি করেছি। ভাজি যদিও আমি এগুলো সব কিছু নিজেই করেছি। এরপরে বাজারে বাজার পাঠিয়েছে, বাজারের জন্য মাছ পাঠিয়েছে। আর খালাকে বললাম যে মাছটা ব্যাগ থেকে বের করেন। তো মাশাআল্লাহ, মাছটা কিন্তু অনেক অনেক বড় ছিল, শুধু বড় বললে ভুল হবে, অনেক বড় ছিল, দেখলেই বুঝতে পারবেন। আর যাই হোক, অনেক সময় দেখা যায় ক্যামেরায় বড় কিছু অনেক ছোট মনে হয়, মা বিশেষ করে মাছ মুরগির ক্ষেত্রে। তো যাই হোক, খালাকে বললাম যে মাছ থেকে এগুলো সবগুলো একসাথে পরিষ্কার করতে হবে, আর যেহেতু রক্ত রয়েছে তো রক্তগুলো যদি অনেকটা এভাবে ধুয়ে ধুয়ে কমিয়ে রাখা যায়। তো আমি আমার মতো করে খালাকে বললাম, তো সে আর কি একটা দুইটা করে এভাবে মানে পানি দিয়ে ধুয়ে তারপরে আমি আমার মতো করে পিস পিস অনুযায়ী যে কয়টা ভাগ করে রাখা যায় আর কি সেভাবেই রাখবো। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ মাছটা কতটা ফ্রেশ এবং আলহামদুলিল্লাহ খেতেও কিন্তু খুবই লোভনীয় ছিল। তো এগুলো যেহেতু নদীর মাছ, আর নদীর মাছের দাম কিন্তু সব সময় একটু বেশিই থাকে।
কি মা?
তো যাই হোক, এখানে শুয়ে শুয়ে ভয়েস দিচ্ছি মেয়ের সাথে, মেয়েও পাশে ছিল, তো সে সে সাউন্ড করলো। তো যাই হোক, এগুলো আর কাটাকাটি করলাম না। এখানে আমি ইলিশের ডিম ভাজি করব। তো ইলিশের ডিম ভাজিটা এভাবে কখনো কেউ খেয়েছেন কি না, বেশ ভালোই লাগে। আর কথা বাড়াচ্ছি না, ভিডিওটি দেখতে থাকুন। মেয়ে খুবই ডিস্টার্ব করতেছে যার কারণে।
মাছ রান্না শেষে এখানে আমি জিরার গুঁড়ো দিয়ে দিয়েছি। আর মাছ রান্না করতে করতে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।